হ্যাঁ দর্শক, বাজারে ঘুরতে ঘুরতে আমাদের এই এক ভাইয়ের সাথে দেখা, ইনি আপনাদের উদ্দেশ্যে একটি ডায়লগ দিবে, আপনারা একটু মনোযোগ সহকারে ডায়লগটি শুনুন।
দর্শক, আমি এই মুহূর্তে kotalipara ঘাঘর বাজারে রোজার শেষ পর্যায়ে ঈদের কেনাকাটার যে ভিড় তার চিত্র আপনাদের সামনে তুলে ধরব। বাজারে এত পরিমাণে ক্রেতার সমাগম যা দেখে চোখে পড়ার মতো। নারী পুরুষ, শিশু কিশোর হতে বৃদ্ধরাও যেন ব্যস্ত হয়ে পড়েছে যার যার সাধ্য অনুযায়ী কিছু পোশাকাদি কিনতে। পোশাকের দাম একটু বেশি হলেও নিজের পোশাকটি কিনতে পেরে আনন্দিত ক্রেতারা।
হ্যাঁ, ঈদের কেনাকাটা করতে আসছো? হ্যাঁ, কি কি কিনছো এখন পর্যন্ত? কিছু কিনছো?
জি কিনছি।
কি কিনছো?
প্যান্ট কিনছি, শার্ট কিনছি।
প্যান্ট কিনছো, শার্ট কিনছো, আর এখন কি কিনবা এখানে?
পাঞ্জাবি কিনবো, প্যান্ট।
পাঞ্জাবি কিনবা, তাই? খুশি ঈদের মার্কেট কইরা খুশি?
হ্যাঁ।
আর ঈদের পোশাক আশাকের দাম কেমন এবার? তুমি কেমন মনে করো, দাম কি বেশি না কম এবার?
বেশি, মোটামুটি বেশি।
মোটামুটি বেশি, তারপরও সাধ্যের ভিতরে আর কি কেনা যায় আর কি। ঠিক আছে।
ব্যবসায়ীদের মুখেও ফুটে উঠেছে উচ্ছ্বাসিত আনন্দের ছাপ।
দোকানের ভিতরে এতটা ভিড় যে ব্যবসায়ীরা কাস্টমারদেরকে পোশাক ডেলিভারি দিয়ে পারতেছে না, এরকম একটা অবস্থা। আর যেটা আমরা দেখেছি গত দুই এক বছর এই ঈদের সময় ব্যবসায়ীদের নাকি মাথায় হাত, মানে কোনো কেনাবেচা এরকম ছিল না। তো সেই তুলনায় আমার মনে হচ্ছে যেটা যে এবার খুবই ভালো কেনাবেচা হচ্ছে ব্যবসায়ীদের। এখন এই বিষয়ে আমি এক ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু কথা বলবো। মানে এই ঈদের এই শেষ মুহূর্তে এসে কেনাবেচার এরকম ভিড়।
জি আলহামদুলিল্লাহ, আমার শুরু থেকে আল্লাহর রহমতে অনেক ভালো কেনা বেচা হইতেছে। বাজারে সবাই মোটামুটি ভালো বেচতেছে, যেটা জানি আমি আলহামদুলিল্লাহ বেশি ভালো বেচতেছি। আমার প্রত্যেক বছরই আলহামদুলিল্লাহ ভালো হয়, প্রতি বছরের তুলনায় এবছর আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচতেছি আমি। খুবই ভালো বেচতেছি।
শুনে খুবই ভালো লাগলো।
শুধু জামা কাপড়ের দোকানগুলোই না, জুতোর দোকানগুলোতেও দেখা গেছে উপচে পড়া ভিড়। এমনকি ছেলেদের প্যান্ট শার্ট ফিটিং করার টেইলার্সের দোকানে সিরিয়াল দিয়ে অপেক্ষায় আছে অসংখ্য মানুষ।
এখন ঈদের সময় তো 12 মাসের তুলনায় এই মাসটায় অন্ততপক্ষে ঈদের এই রোজার শেষ মুহূর্তে ভিড়টা অনেক বেশি থাকার কথা। তো আমরা দেখছি এই দোকানটা হচ্ছে শুধু প্যান্ট এবং টি শার্ট, এটা চাপানোর কাজ হয় এখানে। এটার এই যে এডিটিং, প্যান্ট শার্টের এডিটিং করে হচ্ছে এই যে মিস্ত্রি, এই দেখেন এই যে। হ্যাঁ, তো তোমার এখানে কেমন ভিড়, কেমন?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
অনেক ভিড় না?
হ্যাঁ আছে।
রোজার শেষ মুহূর্তে তো তোমার চাপটা খুব বেশি হওয়ার কথা। এখানে কর্মচারী আরো আছে?
হ্যাঁ আছে।
এই যে দেখা যাচ্ছে, মানে সবসময় একাই কাজ করে, তো একা এত পরিমাণে এইখানে কাস্টমার থাকে, তো সেই হিসাবে রোজার শেষ দিকে একেবারে আপনারা দেখেন, মানে এই হচ্ছে সব তার কাস্টমার। এই যে দেখেন, এই সব কাস্টমারের এই প্যান্ট শার্ট এডিটিং করে দিচ্ছে হচ্ছে এই যে কারিগর।
অনেক ব্যস্ততার ভিতরেই তার দিন যাচ্ছে। সম্ভবত রাত কয়টা বাজে দোকান থেকে বের হইতে হইতে?
বাজে 11টা 12টা বাজে।
11টা 12টা বাজে কমপক্ষে আর কি।
মা তার সন্তানদের পোশাক কিনে দিতে নিয়ে এসেছে মার্কেটে।
কিনছো?
একটা প্যান্ট,
প্যান্ট। আর কি কিনবা এখন, কি কিনবা?
শার্ট।
শার্ট। আর এই যে হচ্ছে তোমার ছোট ভাই, তোমার নাম কি? তাই তুমি কেন নাই এখন পর্যন্ত? তাই তুমি তো আগে কিনবা। হ্যাঁ, তুমি ছোট না? তাই যাক, এইখানে আসছেন, এখানে অবশ্যই ছাড় হয়ে যাবে।
কিছু দোকান গলির ভিতর হওয়ায় সেখানে ক্রেতাদের চাপ একটু কম। তারপরেও ব্যবসায়ীরা বলছে আলহামদুলিল্লাহ বিক্রি অনেক ভালো।
এখন আমরা দেখি আর একটি দোকানে ঢুকবো। সেই দোকানে দেখছি যে দোকানে ফাঁকা, দুইজন ব্যবসায়ী বসে আছে, একেবারে দোকানে কোনো কাস্টমার নেই। এই বিষয়ে একটু কথা বলি এই ব্যবসায়ী ভাইয়ের সাথে। আপনার দোকানটা মানে সব জায়গায় দেখতেছি এত পরিমাণে ভিড় যে কাস্টমারের জন্য দোকানের ভিতরে প্রবেশ করাটা কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আপনার দোকানটায় কাস্টমার কম দেখছি কেন? এই বিষয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কাস্টমার ছিল এত সময়, বাট এখন একটু কাস্টমারের চাপ নেই। হয়তো বা কিছুক্ষণ পরে আবার আসবে, একসাথে তো আর আসে না, তো আসে ধীরে ধীরে। হয়তো আমাদের গলির ভিতর দোকান তো, যদিও কাস্টমার হয়তো বা আমাদের দোকান দেখে না, এই জন্য আসতেও পারে না। যখন আসে তখন মানে সব একসাথেই আসে আর কি, এই হচ্ছে ব্যাপার।
আর সব মিলিয়ে আপনাদের এবারের কেনা বেচাটা কেমন, মানে কাস্টমার কেমন আসছে রোজার শেষের দিকে এখন তো আরো বেশি ভালো হওয়ার কথা, তো সেই হিসাবে কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, প্রথমে বলবো আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো হচ্ছে। যদি একটু গলির ভিতর তো মানুষজন তো রাস্তা দিয়ে ওই পাশ দিয়ে যায়, গলির ভিতরে খুবই কম ইয়া করে। আমাদের প্রোডাক্ট অনেক ভালো প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ দেখাইতে হয়তো বা দোকানে যদি রাস্তার কাছে হইতো তাহলে হয়তো বা ইনশাল্লাহ আরো একটু ভালো হইতো। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ এবছরে আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ। মানে সবাই বলছে ভালো, এজন্য শুনেও ভালো লাগে, কারণ গত 2 বছর ব্যবসায়ীদের মানে ততটা ভালো অবস্থা ছিল নাই অন্ততপক্ষে এই ঈদে। সেই হিসাবে এবার সবার মুখে শুনতেছি অনেক ভালো, এজন্য খুবই ভালো লাগে ভালো কথা শুনলে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।